কি বললা তুমি?
আম্মু তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমাকে ভাত মরে গেলে ভাত খাওয়িয়ে দিবা কিভাবে, ঘুম গোসল করে দিবা কিভাবে, ঘুম পাড়িয়ে দিবা কিভাবে, এগুলা করবা কিভাবে?
আমি কি বলছি নাকি আমি মরে যাব?
হ্যাঁ, কয়েকদিন আগে যে নাটক করে বলছো যে মরে যাবা, তুমি মরে গেলে আমার শান্তি।
কবে বলছি? এটা বলছিলাম আমি মরে গেলে আমার শান্তি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো আমি থাকলে তুমি কি করবা? মানে তোমার কি হবে?
আমার শান্তি চলে যাবে
আমি না থাকলে তোমার শান্তি চলে যাবে?
না, থাকবে।
না, ও বুঝাইতে চাইতেছে যে আমি যদি মরে যাই ও শান্তি চলে যাব, ওকে কে খাওয়াই দিব, কে গোসল করায় দিব, কে ঘুম পাড়ায় দিব, তাই তো?
হ্যাঁ।
তুমি আম্মুকে ভালোবাসো?
হ্যাঁ, আমার এই যে ইয়াকে ভালোবাসি না, আমার আর এই যে এই শান্তিকে ভালোবাসি না।
কতটুক? কাকে? তোমার শান্তিকে ভালোবাসো না?
না।
তা আমাকে ভালোবাসো?
হ্যাঁ, অনেক দুঃখ, অনেক দুঃখ।
কতটুক ভালোবাসো? হ্যাঁ, অনেকটুক।
হ্যাঁ আম্মু, একদিন বাবা কম্পিউটারের চেয়ারে বসে আমাকে মারলো।
হ্যাঁ, তো এখন কি করতে হবে?
বাবাকে আসলে বকা দিও,
ঠিক আছে, বকা দিব।
বলবা যে এই তুমি কয়েকদিন আগে আমার বাচ্চাকে কম্পিউটারে চেয়ারে বসে মারছো, এটা বলবা, এত বড় সাহস, এটা বলবা।
ঠিক আছে, বলবো। এত বড় সাহস কে দিছে, তাই তো?
হ্যাঁ, ইস ইস পর্দা দিছে কে, এটা বলবা।
আমার ছেলেকে মারে? এত বড় স্পর্ধা দিয়েছে কে? কি দিয়েছে কে?
হ্যাঁ, এটা বলবা, ইস পর্দা।
আবার বলো। স্পর্ধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস
হ্যাঁ, স্পর্ধা কে দিয়েছে?
ওর পাপার আব্বু।
পাপার আব্বু দিয়েছে।
হ্যাঁ,
তো তুমি এখন কি করতে বলতেছো?
পাপাকে এই স্পর্ধা বলতেছি।
ও, এটা বলতাম যে এত বড় স্পর্ধা তোমাকে কে দিয়েছে আমার ছেলেকে মারার, এটা বলবো?
হ্যাঁ হ্যাঁ, এটা বলার কথা বলতেছিলাম, আর মরার কথাও বলছিলাম।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর না, আর কি করতে হবে বলো?
আর বাবাকে এই যে, হ্যাঁ, এই যে আমার মারা শাস্তি।
শাস্তি দিতে হবে? কি শাস্তি দিব? তোমাকে মেরেছে এটা শাস্তি দিতে হবে?
হ্যাঁ, এভাবে এভাবে পিটাইতে পিটাইতে।
ঠিক আছে, পিটাইতে পিটাইতে?
হ্যাঁ, এভাবে যেভাবে আমি বিছানাটাকে পিটাইলাম।
ঠিক আছে, ওইভাবে?
হ্যাঁ, এভাবে মা, এভাবে।
ঠিক আছে। তো এখন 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 শুনো, কথা শুনো আম্মুর।
হ্যাঁ জি,
তো এত কিছু করলা, এখন কি একটু পড়াশোনা করতে হবে?
না, আমি হয়রান হয়ে গেছি কথা বলতে।
কেন? হ্যাঁ, কথা বলতে বলতে হয়রান হয়ে গেছো, তাই পড়াশোনা করবা না?
হ্যাঁ, না
তো এতক্ষণ তো এতগুলো বকবক করলে, এত পাকনা পাকনা কথা বললা, তো এখন চলো একটু পড়াশোনা করি।
মা, মা,
হ্যাঁ, তো এখন কি হয়েছে? হুম, শুনো, এখানে বসো, দেখে আসো আমরা একটু পড়াশোনা করি।
না, ওইখানে দাঁড়াবো
হ্যাঁ না শুনো, তুমি এখানে বসো। তুমি পড়াশোনার কথা বললে কেন এরকম এরকম করো?
না,
পড়াশোনার কথা বললে, পড়াশোনা, তুমি যদি পড়াশোনা না করো তাহলে আম্মু চলে যাবো, তাহলে আর আম্মু তোমাকে কেউ গোসল করায় দিবে না, ভাত খাওয়ায় দিবে না, ঘুম পাড়ায় দিবে না, কেউ কিচ্ছু করায় দিবে না।
নাইলে কামড় দিব। যাব, আমার পাপা করে দিবে।
তোমার পাপা করায় দিবে?
হ্যাঁ,
তোমার পাপাও করবে না যখন তুমি পড়াশোনা না করবা।
করবে।
করবে না, করবে না, কেউই করবে না।
কইছে কইছে
পড়াশোনা না করলে কেউই তোমাকে পছন্দ করবে না, বুঝতে পারছো?
কইছে কইছে।
এখন এখানে উঠতেছো কেন? এখানে উঠলে তো ব্যথা পাবা নাকি?
আমি না না,
হ্যাঁ, পড়াশোনার কথা বললে সব কিছু, এই যে এখন তোর হয়রান লাগে না? এখন তোর হয়রান লাগে না?
এই জন্যই তো এখানে উঠছি, এই জন্যই তো এখানে উঠছি।
হ্যাঁ, এই জন্য কেন উঠছোস এখানে?
হয়রান হয়ে গেছে সে, এই জন্য।
হয়রান হয়ে গেছিস দেখে উপর উঠছোস।
হ্যাঁ,
দুষ্ট
দোস্ত, যা দোস্ত তুমি।
তুমি, দুষ্ট।